লন্ডনে একজনের কিছু ছবি খুব ভাইরাল হয়েছে, হ্যাঁ। তো উনাকে আসলে আমরা চিনি ভিডিও নেতা হিসেবে। উনি মানে পুরা রাজনৈতিক নেতৃত্ব 17 বছর ধরে ভিডিও কলেই দিয়ে যাচ্ছেন আর কি। খুবই ভালো, মানে বাংলাদেশ যে এগিয়ে গেছে এটা প্রমাণ হচ্ছেন উনি। উনি ডিজিটালি ওনার দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সে সুদূর প্রসারী একেবারে চান্দে পর্যন্ত নিয়ে চলে গেছে, মানে ডিজিটালি নিয়ে চলে গেছে। তো ওনার জন্য আমার আজকে কিছু ছবি শেয়ার করেছি, একটু পরে বলছি ছবি নিয়ে। একটা গান খুব গাইতে ইচ্ছা করছে, চলেন গানটা গেয়ে দিই। চুমকা চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। তারপরে কি, রাগ করো না, রাগলে তোমায় লাগে অত ভালো, চুমকা চলেছে একা পথে। কি বুঝলেন? উনি একা একা যাচ্ছিলেন, ওনাকে দেখেই না আমার মনে আসলে গানটি বেজে উঠলো। যদিও গানটির অনেকখানি লিরিক্স আসলে ভুলে গেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সুন্দর গেয়েছি কিনা সেটাও জানাবেন। হ্যাঁ, চুমকা চলেছে একা পথে। এইবার আসেন ছবিগুলো নিয়ে কথা বলি। উনি বাস স্টপে দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, একজনকে উনি টাকা দিয়েছেন যে আমার একটা ছবি তোলো, উনি ছবি তুললেন। আচ্ছা, উনি যখন বাসে উঠছেন তখনও বলা হলো যে আমার ছবি তোলো, ছবি তুলেছেন। হ্যাঁ, তো এটা যদি আসলে কাকতালীয় হতো, বাসে ওঠা পর্যন্ত হয়তো বা কেউ একজন ছবি তুলতে পারতো, যাচ্ছে বাস স্টপে দাঁড়ায় আছে, কেউ বাসে একা যাচ্ছে। কিন্তু দেখেন যখন উনি বাস থেকে নামছে তখন সেই একই ব্যক্তি আবারও সামনে থেকে একটা ছবি তুললো। এটা কিভাবে সম্ভব? সে যদি তার সাথে না যায়, তার যদি পরিচিত কেউ না হয়, বা উনি টাকা দিয়ে যদি কাউকে ছবিগুলো না তোলান, এটা কিভাবে সম্ভব? একা বাসে দাঁড়িয়ে থাকা, বাসে ওঠা এবং বাস থেকে নামা, একই ব্যক্তির ছবি প্রকাশ, একই ব্যক্তির ক্যামেরায় তোলা ছবি, কিভাবে সম্ভব বলেন তো? যাই হোক, উনি আসলে বাংলাদেশের রাজনীতিটি লন্ডনে উনি খেলতে চাচ্ছেন, কিন্তু লন্ডনে ওনাকে চেনে কে? আর বাসে একা গেলেই কি না গেলেই কি, উনি বাসে যদি শুইয়া গড়াগড়িও খায় তাতেও লন্ডনের জনগণের কিচ্ছু যায় আসে না। তো এই ছবি চরম ভাইরাল, আরে বাপরে বাপ, এইরকম নেতাই খুঁজছে বাংলাদেশ। তবে অনেকের কমেন্ট থেকে একটা কমেন্ট আমার খুব পছন্দ হয়েছে। একজন আসলে কমেন্ট করেছিলেন যে এই চিত্রটি যদি আমরা বাংলাদেশে দেখতাম তাহলে মানতাম উনাকেই দরকার বাংলাদেশে, বাংলাদেশ উনাকেই খুঁজছেন, আমরা সেটা মেনেই নিতাম। কিন্তু এখন লন্ডনে এরকম ছবি প্রকাশিত হওয়ার পরে যেটা মনে হচ্ছে, যদি এখন বলে বাংলাদেশ ওনাকেই খুঁজছে, তখন মনে হয় কি ওনাকে জেলে ঢুকানোর জন্য খুঁজতেছে, ওনাকে গ্রেফতার করার জন্য খুঁজতেছে। হ্যাঁ, তখন আর ওই ব্যাপার স্যাপারটা কাজ করে না। হ্যাঁ, তো যাই হোক, ছবি নিয়ে যারা মাতামাতি অলরেডি করে ফেলেছেন তাদের জন্য একটু বললাম আর কি, যে ভাই কত টাকা পেয়েছেন, উনিও গভর্নমেন্টের বাড়িতে গভর্নমেন্টের পয়সা খরচ করে উনি থাকছেন, মানে গভর্নমেন্টের গেস্ট, অতিথি, অ্যাসাইলাম অতিথি, হ্যাঁ, পলিটিক্যাল অ্যাসাইলাম বলে এটাকে, যে হচ্ছে অন্য দেশ থেকে পালিয়ে আসলে রাখা হয়। তো যারা বলেন শেখ হাসিনা পালিয়ে গেছে, 1 বছর হয়েছে মাত্র, আর এই নেতা হচ্ছে 17 বছর ধরে পালিয়ে আছেন, এখনও কিন্তু দেশে যাননি। হ্যাঁ, আমি তো এয়ারপোর্টে অপেক্ষা করে তো দেখা পেলামই না। বাংলাদেশেও ফুলের মালা নিয়ে অনেকেই দাঁড়িয়েছিলেন, তারপরেও উনি গেলেন না। জানি না আসলে ব্যাপারটা কি। হ্যাঁ, 1 বছর হয়ে গেছে, নতুন বাংলাদেশ পেয়েছেন আপনারা, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে ফেলছেন, হ্যাঁ, তারপরে ভিডিও কলে নেতৃত্ব দিয়ে এত কিছু ওলট পালট করে ফেললেন, কিন্তু আপনি দেশে যাচ্ছেন না কেন? এটা তো বুঝলাম না, কি ব্যাপার ভাই? আপনি যেদিন দেশে যাবেন মানে একদম আকাশ আসমান কেঁপে যাবে, হ্যাঁ, নিচে ভূমিকম্প হয়ে যাবে। আমি আপনার জন্য একটা গান অবশ্যই গাইব, অবশ্যই গাইব, আমি ভুলবো না। খালি আপনি বাংলাদেশে যান। হ্যাঁ, তো আপনি কেন যাচ্ছেন না? আপনার জন্য তো আমি গান লিখতে পারতেছি না, যাওয়া উচিত। হ্যাঁ, এর পরবর্তীতে যাকে দিয়ে এই যে বাসে ওঠা নামার ছবিটা তুলেছেন না, তাকে বলবেন যে আপনি যে বাসায় হাঁড়ি পাতিল মাজেন, ঘর ঝাড়ু দেন, বিছনা করেন, এইগুলার ছবিগুলো যেন একটু তুলে পাবলিশ করে দিতে। তখন আমরা জনগণ কি করব জানেন? ঘরে যাদের যাদের স্বামীগুলাই কাজগুলো করে না, তাদের ইচ্ছা মতনে দিমু, এইরকম চেঁচা দিমু যে দেখ এত বড় নেতা, এত বড় দলের চেয়ারপারসন হাঁড়ি পাতিল মাঝে বিছনা করে, তুই কর, তোরা কর। আমরা এটা বলতে পারবো। আপনি হচ্ছেন নারীদের শক্তি, আপনি মানে নারীদেরকে যে কি পরিমাণ শক্তি দেন চিন্তার বাইরে। হ্যাঁ, বাপ রে বাপ, আপনি লন্ডনের বাসে চড়েছেন, এও সম্ভব? এত বড় নেতা, বাসে আপনারে কেউ চিনল না? ও, এটা কেমন কথা? সিট কি ছেড়ে দিয়েছিল কেউ? যাই হোক, আসলে লন্ডনে এগুলো কেউ পাত্তা দেয় না, এগুলো কিছু যায় আসে না। ইউরোপ কান্ট্রিতে ভাই সব নেতা মানে দেশীয় নেতা যারা, আপনি তো হচ্ছেন বাংলাদেশের নেতা, লন্ডনে তো আসলে কিছুই নাই, কিছুই না। কিন্তু যারা ইউরোপে নিজস্ব দেশের নেতা নেত্রীরা, তারাও দেখি যে ভাই প্রধানমন্ত্রী হলো ট্রেনে যাচ্ছে, বাসে যাচ্ছে, এগুলো কোনো ব্যাপারই না। হয়তো আপনার কাছে অনেক বড় বিষয়, তাই কাউকে হায়ার করে আপনি ছবিটি তুলেছেন, খুবই ভালো করেছেন, আমি অনুপ্রাণিত, খুব খুশি হয়েছি। তা আপনার গাড়িটি কি পুলিশ নিয়ে গেছে না আপনি সেটারে রেস্ট দিয়েছেন, এটা যদি একটু জানাইতেন। কারণ আপনি ইউনূসের সাথে দেখা করতে গেছিলেন, সেই চকচকা সেই দামি একটা গাড়ি চইরা, সেটা কি ভাড়াই আনছিলেন? বাসে চড়া যান, সেই গাড়িটা কি করছেন ভাই? ভাড়া নেওয়া, ফুটানি দেখানোর জন্য, নাকি ওই গাড়িটা আপনারই চুরির গাড়ি? আচ্ছা যাই হোক, এগুলো জেনে আমি কি করবো? মুখ্য সূক্ষ্ম মানুষ, ছোটোখাটো মানুষ ভাই, এত বড় ভিডিও কলের নেতার সাথে আমার কি যায় আসে বলেন? তা যাই হোক, আপনি হাঁড়ি পাতিল মাজা আর ঝাড় দেওয়ার ছবিগুলো অবশ্যই দিবেন, প্লিজ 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 প্লিজ। সেই ছবিগুলো দেখার জন্য আমরা মেয়েরা অপেক্ষায় আছি। আপনি চিন্তাও করতে পারবেন না বাংলাদেশের মেয়েদের কি পরিমাণ উপকার হবে আপনার হাঁড়ি পাতিল মাজা আর বিছনা করা আর হচ্ছে কাপড় ধোয়ার ছবিগুলা, কাপড় নাড়ার ছবিগুলো যদি আপনি দেন, সেই মেয়েগুলো আরে বাবা সারা জীবন জামাইরে দিয়ে কাজ করাইতে পারবে, একেবারে নিশ্চিত। নারীর একেবারে কি বলবো, আপনি তো একেবারে সেই রকমের ভিডিও কলের নেতা, বুঝছেন? নারীদের মনে মনে বাস করেন। চুমকা চলেছে একা পথে। <laughs>